নির্বাচন কমিশনের নির্দেশ মেনে স্বচ্ছ ও নির্ভুল ভোটার তালিকা তৈরির কাজে কোনো খামতি রাখতে চাইছে না রায়গঞ্জ জেলা প্রশাসন। এরই অঙ্গ হিসেবে রবিবার এক অভিনব কর্মসূচি পালন করলেন রায়গঞ্জ মহকুমা শাসক তন্ময় বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি সশরীরে রায়গঞ্জের পূর্ব অশোকপল্লী এলাকায় তৃতীয় লিঙ্গের ভোটারদের বাড়িতে গিয়ে তাদের নথিপত্র যাচাই করেন। চলমান এসআইআর এর অংশ হিসেবেই এই নথি যাচাই প্রক্রিয়া। মহকুমা শাসক জানিয়েছেন, প্রকৃত কোনো ভোটারের নাম যাতে তালিকা থেকে বাদ না যায় এবং কোনো অবস্থাতেই যাতে ভুয়ো ভোটার তালিকায় স্থান না পায় তা নিশ্চিত করাই তাদের প্রধান লক্ষ্য। কমিশনের এই দুয়ারে প্রশাসন কর্মসূচির মাধ্যমে ভোটার পরিচয়পত্রের ছোটোখাটো অসঙ্গতিগুলোও দ্রুত সংশোধন করা সম্ভব হচ্ছে।
দিয়েছেন জেলা নির্বাচন আধিকারিক মানে আমাদের ডিএম বা ডিইওকে, যে যত ধরনের ভালনারেবল গ্রুপ হয় সমাজে, নানা ধরনের ভালনারেবল গ্রুপ বলছে যেটা নির্বাচন কমিশন, তার মধ্যে ধরুন সেক্স ওয়ার্কার আছে যারা রেড লাইট এরিয়াতে থাকে, আমাদের যারা ট্রান্সজেন্ডার কমিউনিটি আছে, বা বিভিন্ন ট্রাইবাল কমিউনিটি যারা হচ্ছে অতি পিছড়া হওয়া হয়তো জঙ্গল মানে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, যাদের হয়তো কোনোভাবে যারা লিঙ্কেজ করাতে পারছেন না, হয়তো ইলেকটোরাল রোলে তাদের নাম আছে 2025-এ কিন্তু কোনোভাবে লিঙ্কেজ করাতে পারছেন না, বা এরকম ওই যে পান্থ মানে যারা হয়তো আশ্রমে থাকে, ভারত সেবাশ্রমে থাকে, এরকম তাদের জন্য একটু স্পেশাল নির্দেশ দেওয়া হয়েছে যে যাতে তাদেরকে গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলে তাদের ডকুমেন্টেশনটা যদি ঠিক করা যায় এবং তাদের যাতে মানে সুস্পষ্টভাবে ইআরও বা এইআরওদের তরফ থেকে রিজনেবলি তাদের সাথে কথা বলে যদি শিওর হওয়া যায় যে ঠিকঠাক সব ঠিক আছে, তাহলে তাদের যাতে ভোটার রোলে নাম ওঠে, সেই জন্যই আজকে আমি এসেছি।
নিউজ সেকশনটা অনেক উঁচু, কাটা যাবে না কিন্তু, অনেক উপরে উঠে গেছে, কাটা যাবে না। এতগুলো লোক একটু ডাউন কর না কি দেখ আজকে
আজকে আমাদের এখানে বিডিও সাহেব আসছে, তারপরে এই যে এসডিও স্যার এসেছেন।
কি কি করলেন?
ওই হিয়ারিং এর ব্যাপারে, তারপরে যে এসআইআর চলছে ওই ব্যাপারে কিছু কথা বলতে এসেছে, যে আমাদের ঠিকঠাক মতো কাগজপাতি আছে কিনা বা দেখতে ইনকোয়ারি করতে যেটা।
আপনি কোথাকার বাসিন্দা?
আমি হচ্ছে কালিয়াগঞ্জেরই, ওখানকারই আমি আর ভোট দিই।
হিয়ারিং এ কি ডাক আসছিল আপনার?
হিয়ারিং এ ডাক আসছিল, গিয়েছিলাম, ওখানেও গিয়েছিলাম।
ডকুমেন্ট শো করেছিলেন?
হ্যাঁ, সব কিছুই শো করেছি, যতটা ছিল, যার যেমন ছিল আমাদের সেভাবে আমরা সবাই শো করেছি।
সাধারণত সরকারি দপ্তরে গিয়ে নথি সংশোধনের ক্ষেত্রে তৃতীয় লিঙ্গের মানুষদের অনেক সময় অস্বস্তির মুখে পড়তে হয়, কিন্তু এদিন খোদ মহকুমা শাসক বাড়িতে এসে তাদের সঙ্গে কথা বলায় এবং নথিপত্র যাচাই করায় তারা অত্যন্ত আপ্লুত। বাসিন্দাদের মতে এই উদ্যোগের ফলে প্রশাসনের প্রতি তাদের আস্থা কয়েক গুণ বেড়ে গেছে। নির্বাচন কমিশনের এই তৎপরতা প্রমাণ করছে আগামী নির্বাচনে প্রতিটি নাগরিকের ভোটাধিকার নিশ্চিত করতে প্রশাসন বদ্ধপরিকর। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news Bangla.